আসসালামু আলাইকুম, welcome to Yaad Knows Why. আজকে আমরা দেখব dhaka university র এই ইউনিটে আসা একটা প্রশ্ন টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ সেশনে। তো এখানে বলা আছে a particle moves along a path described by, এরপর টির সাপেক্ষে একটা প্যারামেট্রিক ইকুয়েশন দেওয়া, এরপর বলছে what is the velocity of the particle at t equal to zero second. তো বোঝার সুবিধার্থে আমি বাংলায় দিয়ে রাখলাম জিনিসটাকে, কিন্তু আমি এনকারেজ করবো তোমরা যেন ইংলিশে জিনিসটাকে বোঝার চেষ্টা করো, কারণ দিন শেষে হায়ার স্টাডিজে তোমার সব বই খাতাপত্র ইংলিশেই থাকবে। তো এখন থেকে জিনিসটা বিল্ড আপ করলে তোমার জন্যই বেটার। প্লাস সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু বাংলা চাইতে ইংলিশে বোঝা ইন্টুইটিভ বা আরও কী বলে প্রিসাইজ, মানে আরও বুঝতে সুবিধা আর কি, কিন্তু তোমরা তো বুঝতে চাও না। যাক, তো প্যারামেট্রিক ইকুয়েশন তো বুঝি, যেমন একটা সার্কেলের প্যারামেট্রিক ইকুয়েশন কি আর কস থিটা আর সাইন থিটা, মানে এই জিনিসটা যদি আমাকে দেওয়া থাকে আমি বুঝবো এইটা একটা সার্কেলকে রিপ্রেজেন্ট করতেছে। সিমিলারলি আমাকে যেই প্যারামেট্রিক ইকুয়েশনটা দিছে ওইটাও কোনো একটা কার্ভ বা একটা পাথকে রিপ্রেজেন্ট করবে। তো সেটাই বলছে যে একটা পার্টিকেল আছে, একটা নির্দিষ্ট পাথ ফলো করে ও মুভ করতেছে, যেটা ডান পাশে আমরা দেখতেছি। এইটার এক্স্যাক্ট রিপ্রেজেন্টেশন এইটা। এখন এইটা লাগবে না আমাদের, মানে প্রশ্নটা সলভ করার জন্য, জাস্ট ইনটুইশন বিল্ড করার জন্য আমি এটা দিলাম আর কি। তো এখন সলিউশনে যাই, বোরিং সলিউশন, সহজ, মানে যে কেউ পারবে। তো আমার এখানে এস দেওয়া নেই, আমি আর বসাইতে হবে। আমার বক্রপথের ইকুয়েশনটা কীরকম হবে, এক্স ওয়াই জেড দেওয়া আছে, তার মানে কি I hat J hat K হ্যাটের মাধ্যমে আমি এক লাইনে একটা ইকুয়েশনে দাঁড় করাইতে পারি। তো আমার কাছে চাইছে ভেলোসিটি, তো এই জিনিসটা কি বেসিক্যালি ডিএস বাই ডিটি, মানে একবার ডিফারেন্সিয়েশন। তো ডিফারেন্সিয়েশন তো আর দেখাতে হবে না, এটা তো পারবাই। তো তোমাকে বলছে টি ইকুয়াল টু জিরো সেকেন্ডে তোমার ভেলোসিটি কত, তো তুমি জিরো বসাও, তুমি সুন্দর মতো অ্যান্সার পেয়ে গেলা যে আচ্ছা অ্যান্সার হচ্ছে কি option B, minus two I hat plus four K hat. এখন এই ম্যাথটা যদি আমার পরীক্ষায় আসতো আমি কিন্তু এইভাবে সলভ করতাম না। কোনো বুদ্ধিমান মানুষেরই আর কি উচিত না এভাবে করা, কারণ ম্যাক্সিমাম এমসিকিউই তোমার কমন সেন্স দিয়ে সলভ করা যায়। যেমন দেখো এখানে বলছে ভেলোসিটি, মানে আমার ডিএস বাই ডিটি লাগবে কখন, টি ইকুয়াল টু জিরো টাইমে, সেকেন্ডে আর কি। তো আমার প্যারামেট্রিক ইকুয়েশনগুলোর মধ্যে আমি দেখতেছি আচ্ছা এখানে তো সাইন কজ আছে, আর সাইন জিরোর মান জিরো, তার মানে এখানে তিনটা কম্পোনেন্টের যে কোনো একটা জিরো হবে, আর সেটা কোনটা, y equal to two cos three t. কেন? কারণ কজের ডিফারেন্সিয়েশন সাইন, আর সাইন জিরোর মান জিরো, তার মানে কি এখানে ওয়াই কম্পোনেন্ট নাই, তার মানে এখানে জে হ্যাট থাকার কোনো প্রশ্ন আসে না, আর জে হ্যাট নাই এমন একটাই অপশন আছে, অপশন বি। তো আমি কিন্তু জাস্ট অবজারভেশন দিয়ে পুরো অঙ্কটা সলভ না করেও অ্যান্সার করতে পারি।